রঘুনাথগঞ্জ ১ নম্বর ব্লকের অন্তর্গত মির্জাপুরের অগ্রগামী ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় পুষ্প প্রদর্শনী, কৃষি মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি তথা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়। আপনারা দেখছেন PBN Bangla. উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস চেয়ারম্যান তথা বিধায়ক জাকির হোসেন মহাশয়, জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম মহাশয় সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিগণ। বিস্তারিত দেখুন খবরে PBN Bangla news. উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস চেয়ারম্যান তথা বিধায়ক জাকির হোসেন মহাশয়, জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম মহাশয় সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিগণ। বিস্তারিত দেখুন খবরে PBN Bangla news.
পুষ্প প্রদর্শনীর শুভ উদ্বোধন
উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস চেয়ারম্যান তথা বিধায়ক জাকির হোসেন মহাশয়, জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম।
আমাদের সকলের প্রিয় নেতা জাকির হোসেন মহাশয়।
বেগুনের গাছ।
ক্লাবের ছেলেদেরকে বলছি, বাইরে কাউকে ঢুকতে দেবে না, বাইরে কাউকে ঢুকতে দেবে না।
গাছ দেখি যাবে।
চলো চলো। হ্যাঁ।
চেরি ফল।
চলো চলো। এই গৌতম।
হ্যালো, আমাদের ক্লাবের সদস্যদের বলবো,
ᱜᱟᱰᱟ ᱱᱟᱹᱲᱤ ᱱᱟᱹᱲᱤ ᱛᱮ ᱡᱟᱹᱱᱤ ᱠᱟᱹᱨᱤ ᱞᱟᱹᱜᱤᱫ ᱨᱚᱦᱚᱭᱟᱠᱟᱱ᱾
হাততালি কোথায়? হাততালি। আমাদের মির্জাপুরের গর্ব প্রধান সাহেব নৃত্য করছেন, হাততালি কোথায়?
আমাদের মির্জাপুরের প্রধান সাহেবা এবং আমাদের সাংসদ খলিলুর সাহেব, পৌরপিতা মফিজুল ইসলাম, প্রত্যেকেই দেখছি নাচের তালে তালে, গানের তালে তালে নৃত্য করছেন। এটা আমাদের অশেষ পাওয়া। প্রত্যেকের কাছে বিনীতভাবে অনুরোধ, একটু হাততালি দিয়ে উৎসাহিত করুন। হ্যালো, যারা ছবি করছেন তাদের কাছে অনুরোধ, আপনারা বসে গিয়ে ছবিটা করুন, নাহলে পিছনে দেখতে পাচ্ছে না। যারা ছবি করছেন তাদের কাছে অনুরোধ, আপনারা বসে ছবি করুন।
পেছনে যারা দর্শক রয়েছে, আপনাদের জন্য দেখতে অসুবিধা হচ্ছে, দয়া করে একটু বসে পড়ুন।
তাদের প্রতি আমাদের সবসময় একটা লক্ষ্য রাখতে হবে সকলকে, যে তাদের উন্নয়নটা হয়। আমরা আজকে পুষ্প মেলা করছি, যেন এই মেলায় কোনো রকম গণ্ডগোল না হয় এবং সুস্থ শান্তিভাবে যেন মানুষ মেলাটাকে উপভোগ করে। আমরা চাইব সকল মানুষ মিলে এই মেলাটাকে সহযোগিতা করব। মেলা ছোট আছে, আরও আপনাদের জায়গা আছে, একটু বড় করে বড় করার চেষ্টা করবেন আগামী দিনে। আমরা চাই মানুষের এনজয় হোক এবং মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী এই পুষ্প মেলা বলে নয়, অনেক কিছু মেলা হয়, সেই মেলা শুরু করেছে মানুষের এন্টারটেনমেন্ট করার জন্য। আমরা কিন্তু মানুষের পাশে আছি, মানুষের সরকার, মানুষের জন্য কাজ করার চেষ্টা করছি। সকল মানুষ যেন আনন্দ করে, সেই কারণে আজকে পুষ্প মেলা। মেলার কমিটিকে বলবো সুন্দরভাবে আপনারা পরিচালনা করবেন, কোনো রকম গণ্ডগোল না হয় এবং কোনো রকম মানুষ যেন অসম্মানিত না হয়, এগুলো আপনারা লক্ষ্য রাখবেন, মেলা যেন পরিপূর্ণত হয়। এবং আমি বেশি বক্তব্য রাখবো না, সকলকেই বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছরের শুভেচ্ছা জানাই। সকলকে সালাম নমস্কার জানিয়ে বক্তব্য শেষ করলাম। সকলেই ভালো থাকবেন।
ধন্যবাদ আমাদের সকলের প্রিয় বিধায়ককে। এই আমাদের তার মধ্যে আমাদের যে সেঞ্চুরি সিমেন্ট ফ্যাক্টরির আমাদের জেনারেল ম্যানেজার মাননীয় বাহাদুর বন্দ্যোপাধ্যায়, তিনি উপস্থিত হয়েছেন, তাকে বরণ করে।